স্টুডেন্ট, কেমন আছো? I hope প্রত্যেকে শুধু ভালো না, ভীষণ ভালো আছো। স্ক্রিনের ওপর একটা প্রশ্ন দেখা যাচ্ছে, তাই না? প্রশ্নটা কি সেটাকে মন দিয়ে পড়ে নিই। বলেছে কি, ABCD বৃত্তস্থ চতুর্ভুজের চারটি কোণ। সাপোজ এই হচ্ছে আমাদের বৃত্ত, বৃত্তের একটা চতুর্ভুজ, এই আমাদের চতুর্ভুজ, চতুর্ভুজের চারটে কোণ, এটা এ, এটা বি, এটা সি আর এটা ডি। আমরা কি জানি, কোনো বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলো সমষ্টি 180 ডিগ্রি হয়। তার মানে কি A plus C equal to 180 degree. হ্যাঁ ঠিক। তার মানে সি সমান কত লিখতে পারি? 180 ডিগ্রি মাইনাস এ। বেশ, আবার একইভাবে B plus D equal to কত? 180 ডিগ্রি, কারণ বিপরীত কোণ, এই কোণটা এই কোণটার বিপরীতে, তাই না? তাহলে ডি সমান কত লিখতে পারি? 180 ডিগ্রি মাইনাস বি। ওকে, এবারে দেখো কি বলেছে কোশ্চেন। অ্যাকচুয়ালি বলেছে cos A plus cos B plus cos C plus cos D এর মানটা কত সেটা আমাকে বলতে হবে। দেখো cos এটাকে আমি সিম্পলি কি করছি, cos এই রেখে দিলাম, cos B এটাকেও আমি cos B রেখে দিলাম, কিন্তু এখানে যে cos C আছে, cos সিটাকে cos C না রেখে এখানে কি লিখব, 180 degree minus A. Okay, plus cos D আছে, cos D না করে 180 ডিগ্রি মাইনাস বি। ওকে, চলো cos এটা যেমন আছে রেখে দিলাম, প্লাস cos সিটা বিটা যেমন আছে রেখে দিলাম, প্লাস cos 180 degree মানে কি 2 ইন্টু 90 ডিগ্রি মাইনাস এ হয়ে গেল। একইভাবে cos 180টাকে কি লিখব, 2 ইন্টু 90 ডিগ্রি মাইনাস বি লিখব। ওকে, নো প্রবলেম। চলো আগে যাই। cos এ যেমন আছে তেমন থাকলো, cos B যেমন আছে তেমন থাকলো। এরপর দেখো 2 ইন্টু 90, 90কে 2 গুণ হচ্ছে, তার মানে কসটা cos এই হবে, কিন্তু সামনে প্লাস হবে কি মাইনাস হবে সেটা ডিপেন্ড করছে কোয়াড্রেন্টের ওপর। দেখো 2 ইন্টু 90 ডিগ্রি মানে এখান থেকে শুরু হয়ে এখান পর্যন্ত গেল, কিন্তু মাইনাস এ মানে সেকেন্ড কোয়াড্রেন্টে পড়লো। সেকেন্ড কোয়াড্রেন্টে পড়ার অর্থ কি, এখানে শুধুমাত্র সাইন আর কসেকেরই প্লাস হয়, বাকি সব মাইনাস, তাহলে এখানটা হয়ে যাবে মাইনাস, সেম একই এটা হয়ে যাবে মাইনাস কস বি। এবার দেখো plus cos A minus cos A eliminate হবে, plus cos B minus cos B eliminate হবে। সো আনসার কত হবে? 0 is the right option.
So dear student, I hope প্রত্যেকের এই স্টেপটা বোঝা গেছে। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা থাকে বা ডাউট থাকে, কনফিউশন থাকে, তার জন্য কি করতে হবে? কমেন্ট বক্স খোলা রইল। ওকে, সো ডিয়ার স্টুডেন্ট, দেখা হচ্ছে পরবর্তী সেশনে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং জয় হিন্দ।